হ্যালো এভরিওয়ান, এই যে এটাই সেই পেজ, এই পেজ থেকে আমাকে নিয়ে উল্টাপাল্টা স্ট্যাটাস দেওয়া হচ্ছিল, ঠিক আছে? আমি কোনোভাবে এগুলো ক্ষমা করবো না। কিরা
এই যে চলে আসছি। মিরাজ তোমার বন্ধু মানুষ, সে যে কোনো মুহূর্তে আমার ফোন টোন এরকম নিয়ে নেয়, আমার ফোন নিয়ে সে লাইভে চলে আসে।
তুই তোর ফোন আমার কাছে দিয়ে গেছিস
ইভেন কি অনেক স্ট্যাটাস সে কিন্তু আমার ফোন থেকে সে নিজে দিছে।
কি?
আমি একটা কথা বলে দিতেছি, এটা
না না না, এটা একটু বেশি হয়ে গেছে, এটা না।
আপনারা তো জানেন না যে ও আমার পেজ থেকে ও নিজে নিজের থ্রেট দিছে।
নো নো
এইটা এটা এটা আপনারা জানেন না। এই হইছে মিরাজ।
শোনো গাইস, সব সময় যে অ্যাক্টিং করে এই লাইভের মধ্যে ও এখন অ্যাক্টিং করতে
না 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 না,
আরে এটা কোনো কথা, নিজেরে নিজে থ্রেট দিতে মানে কি?
নিজে নিজে না, ঠিক আছে, এটা আমাদের একটা প্ল্যানিং ছিল, যাই হোক আমরা আগে ক্লিয়ার করে দিই দর্শককে।
হ্যাঁ
তো সবকিছুর জন্য আমরা আসলে দুঃখিত। আমাদের একটা ডিফারেন্ট ভাবে আমরা একটা প্রমোশন করতেছিলাম, আমাদের যে সিরিজ আসতেছে গভীর জলের মাছ, তো সেটার প্ল্যানিং করছিল মামুন ভাই।
হ্যাঁ মামুন ভাই, হ্যাঁ, এবং সে এটাতে ফেসও হচ্ছে না।
এই লাইটটা অফ করা দরকার।
হ্যাঁ,
তো
তো যাই হোক, তো আমাদের হচ্ছে একটু উপরে বলো।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো আমাদের বৃহস্পতিবারের প্রথম এপিসোড আসতেছে গভীর
হ্যাঁ।
আমাকে thank you দে, আমি যে তোদের জন্য
জলের মাছ।
ও না, সাথী আমাদের এই গ্যাঞ্জাম মেটানোর জন্য সাথী যে পরিমাণ কষ্ট করছে, তার যে হার্ডওয়ার্কিং, ওর যে ডেডিকেশন, এই মেয়েটাকে আমি যত দেখি তত অবাক হই যে
না, এত এফোর্ট মনে হয় কোনো নাটকেও এত ডেডিকেশন দেয় নাই।
ও
এত কেন, মানে এত ভালো কেন।
thank you.
আজকেও চলে গেছে।
শোনো শোনো শোনো, তোমরা যে দর্শককে বোকা বানানোর চেষ্টা করছো, আসলে কিন্তু কেউ বোকা হয় নাই। ওরা সবাই বুঝতে পারছে যে তোমরা দুইজনে মজা করতেছো, ঠিক আছে?
না না ভাই, আমরা নিজেরা বোকা হয়ে গেছি।
তোমাদের স্ট্যাটাস দেখে ওরা মজা নিছে, তোমরা লাইভ দেখে ওরা এন্টারটেইন হয়েছে,
হুম
এই যাই হোক, আমার একটা কথা হচ্ছে যে আমিও সিরিয়াস ছিলাম ওদের দুজনের গন্ডগোল নিয়ে।
ঠিক আছে?
সো জিনিসটা মিটমাট হলো মানে কি, এখন পাবলিক অলরেডি জেনে গেল ওদের মধ্যে কোনো ঝামেলা নেই। সুতরাং এই জিনিসটাই তো আসলে দিন শেষে আমরা সবাই চাই না, তোমরা সবাই মিলেমিশে থাকো।
না, একটা রিউমার ছড়েছিল অনেকদিন ধরে,
হ্যাঁ,
হ্যাঁ
that's why হচ্ছে আমরা এটা ভাবছি যে একটু ম্যাসিভ ভাবে করা যায় কিনা প্রমোশনটা,
এটারও তো সলিউশন হলো না।
হ্যাঁ
আর প্রমোশন করতে গিয়ে আমরা আমাদের সিরিজের প্রমোশন করে দিলাম।
হ্যাঁ, এটাই that's it. আসলে কি দেখেন, আমি আপনাদেরকে একটা কথা বলি, এখানে মিরাজ, শান্ত, রাফসান, আমরা যারা যারা আছি আমরা কিন্তু প্রত্যেকেই best friend, specially me and him. আর এখানে নানান ধরনের কথা উঠছে আমাকে আর ওকে নিয়ে। আমাদের কিছু ফ্যান ফলোয়ার যারা আছে, যারা ওরা আমার ভিতরে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করছে, তো এটা আমরা দেখতাম, আমরা হাসতাম, আমরা জানতামও, বুঝতামও। তো ভাবছিলাম যে এটা না, মানে আমরা এই ব্যাপারে কোনো কিছু বলতাম না, কিন্তু পরে দেখতাম যে এটা খুব ম্যাসাকার আকারে ছড়িয়ে পড়ছে। যেহেতু ম্যাসাকার আকারে ছড়িয়ে পড়ছে, তো আমরা ভাবলাম যে এই ম্যাসাকার আকারে ছড়িয়ে পড়ার ব্যাপারটা যদি আমরা দর্শকের ভুল বোঝাতে চাই, আমাদেরকে এমন একটা কিছু করতে হবে সেটাও যেন ম্যাসাকার আকারে ছড়িয়ে পড়ে। তো আমরা এই কারণে এটা করছি।
That's why আমরা এই ডিফারেন্ট একটা প্রমোশন করার ট্রাই করলাম, কিন্তু আমরা ওইভাবে সাকসেস হয় না, অডিয়েন্স তো ধরে ফেলছে।
হ্যাঁ, এবং না না, আমরা আসলে ওইভাবে সাকসেস, কারণ তুমি আমার ফোন নিয়ে যদি তুমি তোমার নিজের থ্রেট দাও তাহলে কেমনে হবে?
এইটা কেমনে করছিস তোরা?
এইটুকু আমার ফোন নিয়ে করে চা খাওয়ার সময় যে কোনো মতো ফোনটা নিয়ে আমি দেখছি, আপনি একটা জিনিস দেখবেন যে আপনি বলে ও যে দিছে এটার প্রমাণ কেন বলবো, ও আমার থ্রেট।
না, আপনারাই দেখেন। আচ্ছা, আজান
আচ্ছা, আজান দিচ্ছি।
হ্যাঁ, পরশুদিন আসতেছে।
বৃহস্পতিবারে।
এখানে সাকিবের এন্ট্রিটা খুব ভালোভাবে ডিফারেন্ট ভাবে, ওটা একটা রহস্য, ওইটা আছে। আর আমাদের ও কি ক্যারেক্টারে আছে আপনারা গেস করেন। আমার সাথে এই লেসটা আমার সাথে আছে, এই বেয়াদবটা আমার সাথে আছে, আমার ক্রাইম পার্টনার, কিন্তু আমার সাথে কোন ক্যারেক্টারে আছে চিন্তা করেন।
সবারই হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার, তাই না? আপনি সব বলে দেন, গল্প গল্প যা আছে সব বলে দেন।
নো, আমি সব বলি না, আমি বলছি তুই আমার ক্রাইম পার্টনার।
ওর এন্ট্রি কখন হচ্ছে, আমার কি হচ্ছে, সব বলে দেন।
সাকিব ভাইয়ের আজকে একটা নাটক রিলিজ হয়েছে, তোমাদের নাটক রিলিজ হয়নি আজকে একটা, বলে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, ফেজের পাশাপাশি আমার নাটকের কথা আমি ভুলে গেছি। আমার নাটক রিলিজ হয়েছে আজকে একটা, গরিবের রানী, নাটকের নাম হচ্ছে গরিবের রানী, ফিল্ম অ্যান্ড মোরের। আপনারা প্লিজ এটা নাটকটা দেখবেন। নাটকটাতে আমি অনেক পান খাই এবং নাটকটা করতে যাওয়ার পর আমি টানা 3 দিন কোনো কিছু খাইতে পারিনি। সো এটা দেখবেন, দেখে অবশ্যই রিভিউ দিবেন যে কেমন লাগছে আপনাদের নাটকটা। আচ্ছা, আজান শেষ হয়েছে ভাই, আজানের জন্য বিরতি নিয়েছিলাম। ভাই তোমরা আসো, আমরা শেষবারের মতো বিদায় নিই।
না তুই একাই বিদায় নে।
তো এইখানে অনেকেই আছেন যারা আমাদেরকে ভুল বুঝছেন। আসলে দেখেন এরকম কোনো কিছুই না, ঠিক আছে?
ভাই, এদিকে না।
দ্রুত শেষ করো।
আর
আমার লাইফ থেকে আমি দর্শকদের জাস্ট একটু টেক দিয়ে চলে যাবো, আমি চলে যাবো।
না ঠিক আছে, ওকে ফাইন। এখানে সাথী অনেক কষ্ট করছে। সাথীর কষ্ট এটাই যে সাথী নিজে নিজে বোকা হয়েছে, শুধু শুধু বুঝতে পারে নাই।
হ্যাঁ প্রচুর,
আর মিরাজ আর আমার ভিতরে আসলে আমরা আবারও বলছি যে ওরকম কোনো কিছুই নেই।
তোমরা যে কাহিনী অনেকদিন ধরে করছিলা, শোনো, তারপরও আমি বুঝছিলাম যে কিছু একটা চলতেছে, ঠিক আছে,
দর্শকরা
তাই না?
হ্যাঁ
তারপরও আমার দিক থেকে আমার চেষ্টাটা ছিল, হ্যাঁ আমি আমার দিক থেকে চেষ্টাটা ছিল যে যাই করুক আমার সামনে মারামারিটা তো রিয়েলিস্টিক হয়েছে।
লাইভে লাস্টে এসে বলতেছে যে আমি আসলে বুঝছিলাম,
কত ভালো একটা মেয়ে। আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা আসলে মূলত আমরা দুই ফ্রেন্ড মিলে আমরা ভাবছিলাম যে না ভালো লাগতেছে না, আমরা let's do something different, আমরা চল কি করা যায়।
খুব ইনোসেন্ট।
তো ভাবলাম সামনে একটা নতুন আমাদের একটা নতুন ওয়েব সিরিজ থাকবে।
হ্যাঁ, সো এখন ক্লিয়ার।
আর সজীব ভাই ছিল না ফাঁকে, ভাবলাম যে কাজটা করি। তো
ভাই শুটে ছিল, আমরা ভাবলাম যে কিছু একটা করি, ভাই থাকলে তো আমরা এগুলো করতে পারতাম না।
ভাই ছিল, এগুলো করতে পারতাম না, কারণ স্বাভাবিকভাবে উনি ছিল না। জানি না লাইভ করার পর আমাদের হয়তো উনি হয়তো অনেক কিছুই বলবে, রাগ টাগ করতে পারে, সমস্যা নাই।
আচ্ছা যাই হোক, তো আমরা এখন বিষয়টা তো ক্লিয়ার করে দিছি। আর আমাদের বৃহস্পতিবারে গভীর জলে মাছের প্রথম এপিসোড আসতেছে, ট্রেলার
হ্যাঁ, আর ট্রেলার আসতেছে কবে?
ট্রেলার আর আসবে না, তোমাদের এই ঝামেলার কারণেই তো ট্রেলার আজকে যায় নাই।
আসবে না। আচ্ছা প্রথম এপিসোড তো আসতেছে গাইজ, সেটার জন্য তোমরা বেশি এক্সাইটেড থাকো।
হ্যাঁ,
আর এখন আমরা লাইভ এন্ড করে দিব, আমাদের বিষয়গুলো আমরা ক্লিয়ার করে দিছি।
ওকে,
আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদেরকে ভালোবাসবেন।
আল্লাহ হাফেজ এভরিওয়ান।
আল্লাহ হাফেজ।